2 বছরে প্রায় 93 লাখ টাকা ব্যয়ে সংস্কার করা হয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত Kushtia র কুমারখালীর শিলাইদহ রবীন্দ্রনাথ কাছারি বাড়ি। তবুও মূল ভবনটি তালাবদ্ধ, সিঁড়িতে ফেলা হয়েছে বড়ই কাটা, নেই কোনো সীমানা প্রাচীর। এই সুযোগে কেউ চড়াচ্ছেন গবাদি পশু, কেউ শুকাচ্ছেন গোবর, আবার কেউ বা চাষ করছেন সবজি।
Kushtia শিলাইদহ কুঠিবাড়িতে আমরা আসছিলাম। তো ওখান থেকে পদ্মাপাড়ে যাওয়ার সময় একটা সাইনবোর্ড দেখলাম। সাইনবোর্ডে লেখা ছিল যে রবীন্দ্র কাছারি বাড়ি। তো দেখে একটু উৎসাহ জাগলো। তো আমরা এদিকে আসলাম। আসার পরে আমরা রীতিমতো হতাশ আসলে। এত সুন্দর একটা জায়গা, পর্যটন নগরী বা কি বলবো, রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত একটা স্থান, কিন্তু আসলে এটার ব্যবস্থাপনা একদমই দুর্বল এবং হচ্ছে এখন তালা মারা। তো আমরা তো এসে কিছুই পেলাম না, কষ্টটাই বৃথা।
কবি হচ্ছে খাজনা তুলতেন, এর জন্য এটার নাম কাছারি বাড়ি। মেইনলি কুঠিবাড়ি পরিদর্শনের জন্য আসছিলাম। তবে এখানে যা যা আছে, কবির যত স্মৃতি আছে সে সবগুলো আমাদের জন্য উন্মুক্ত করে দেওয়ার জন্য বা সচল করার জন্য জায়গাটাকে সরকারের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি।
স্থানীয়দের ভাষ্য, কাছারি বাড়িটি ব্যবহৃত হয় না বলে তারা নিজের কাজে এটি ব্যবহার করছেন।
রবি ঠাকুর হচ্ছিল গা জমিদারি খাজনা আদায় করতো, তারপরে পড়ি থাকে, তারপরে কিছুদিন পরে স্কুলও হয়, কিছুদিন স্কুলও চলে। 10 বছর হওয়ার পরে দেন বিল্ডিং একদম ভেঙে চুরি পড়তে লাগে 7 বার, তখন তহসিলদার রায়তে সরিয়ে গেল।
জেলা প্রশাসনের একজন কর্মকর্তা বলেন, জমি হস্তান্তর হলে সীমানা প্রাচীর সহ প্রয়োজনীয় সংস্কার কাজ করা হবে, যাতে দর্শনার্থীদের জন্য এটি আকর্ষণীয় হয়ে ওঠে।
রবীন্দ্র স্মৃতি বিজড়িত কাছারি বাড়িটি 2018 সালের পূর্বে অরক্ষিত অবস্থায় ছিল। 2018 সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অনুকূলে গেজেটভুক্ত করা হয়। রবীন্দ্র কাছারি বাড়িতে টোটাল 4 একর 37 শতাংশ জায়গা রয়েছে। তার ভিতর প্রত্নতত্ত্ব অধিদপ্তরকে মাত্র 6 শতাংশ জায়গা হস্তান্তর করা হয়, যেই জায়গার উপরে ভবনটি নির্মিত। আমরা 2022-23 অর্থ বছর ও 23-24 অর্থ বছরে 93 লক্ষ টাকা খরচ করে আমরা রবীন্দ্র কাছারি বাড়িটি সংস্কার কাজ সম্পন্ন করি। কাছারি বাড়ির সম্পূর্ণ জায়গাটা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অনুকূলে না থাকায় আমরা সেখানে কোনো সীমানা প্রাচীর নির্মাণ করতে পারিনি, যার ফলশ্রুতিতে ওখানে আমরা এখনো কোনো পরিদর্শনের ব্যবস্থা করতে পারিনি। যে এখানে যে জায়গাটা রয়েছে সেটা যেহেতু 1 নং খাস খতিয়ানের আওতায় রয়েছে, সে জায়গাটাই যদি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অনুকূলে হস্তান্তর করা হয় তাহলে আমরা সেখানে একটি সীমানা প্রাচীর নির্মাণ করে আমরা রবীন্দ্র কাছারি বাড়িটিকেও রবীন্দ্র কুঠিবাড়ির মতো করে প্রদর্শন করতে পারবো, যার ফলে এখানে আগত দর্শনার্থীরা রবীন্দ্র কুঠিবাড়ির পাশাপাশি রবীন্দ্র কাছারি বাড়িটিকেও দেখতে পারবেন।
তিনি জানান, প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সঙ্গে আলোচনা করে জমি হস্তান্তর ও প্রাচীর নির্মাণ সহ দর্শনার্থীদের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
কুঠিবাড়ির পাশেই কাচারি বাড়িটি অবস্থিত। কাচারি বাড়ির যে সীমানা রয়েছে সেই সীমানা নির্ধারণ করে ওখানে যেন দর্শনার্থীরা সেখানে যেতে পারেন সে বিষয়ে আমরা প্রত্নতত্ত্বের স্থানীয় যারা আছে তাদের সাথে সমন্বয় করে সে বিষয়টি অতি দ্রুততার সাথে যেন দর্শনার্থীরা সেখানে যেতে পারে সে ধরনের ব্যবস্থা গ্রহণ। ওখানে তো জমি ওখানেই আছে এবং সেটা পদ্ধতিগত যে প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়ার মধ্য দিয়েই এটি নিশ্চিত করা হবে।
Kushtia প্রতিনিধি মিজানুর রহমান নয়নের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট, সমকাল।